একদিন দুপুরের সময় পাকের ঘরে রান্না করা, ইসহাক সাহেব বলে আমি নামাজ পড়ে আসছি, আসছে দেখে আমার ঘরের মধ্যে কোনো খানা নাই, দস্তরখানায় খানা নাই। আমি চিন্তায় পড়িয়ে গেলাম, এখন আমার দস্তরখানায় খানা দেখা যায় না, কারণ কি? বলে খোঁজাখুঁজি করিয়ে ঘরের মধ্যে আসছি, আসছে দেখে আমার স্ত্রী পাকের ঘরে বেহুশ হইয়ে পড়িয়ে রয়েছে। মাথায় অনেক তৈল পানি দেওয়ার পর হুশ করলাম, বিবি কি খবর? বলে কি হয়েছে? বলে দস্তরখানায় তো খানা নাই। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, কোথার থেকে খানা আসবে? চুলার মধ্যে রামতেছি, কবর নিয়ে মোরাকাবা করতেছি। হঠাৎ করিয়া মোরাকাবা করতে করতে আমার খেয়াল হয়ে গেল, এই চুলার মধ্যে রাখি দিছি। আপনারে শুনছি চরমোনাইয়ের ময়দানে বয়ান করছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলায়, পায়ের ক্ষতি হয় না, পায়ে লাগলে পা জ্বলায়, হাতের ক্ষতি হয় না। আর এই জাহান্নামের আগুন শরীরের যে জায়গায় লাগবে সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত তাসির হইয়া যাবে। ও স্বামী গো, এই বয়ান শোনার পরে আমি যখন চুলার মধ্যে লাকড়ি দিয়ে রাঁধতেছি আর আপনার বয়ান মোরাকাবা করতেছি, হঠাৎ করে একটু আগে একটা লাকড়ি দিলাম একেবারে কাঁচা, ওই লাকড়িটা যখন চুলার মধ্যে ঢুকাইয়া দিলাম, লাকড়ির ওই মাথা আগুন জ্বলে, এই মাথা দিয়ে পসপস করিয়ে পানি বাইর হয়। এখন আমার খেয়াল হইয়া গেল, আরে এই দুনিয়ার লাকড়ির এক মাথা আগুন জ্বলে আর এক মাথায় পানি বাইর হয়। আমি যদি গুনাহগার হইয়া কবরে আমারে যখন আমার মাওলার পক্ষ থেকে ফেরেশতারা ঘুপ ঘুপ করিয়া জাহান্নামে ফেলাইয়া দেবে, আমার গায়ের মধ্যে এমন জোরে আগুন।